হ্যালো ফ্রেন্ড, কলগেট আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে আর এটা আমরা কী করি, দাঁত মাজার কাজে ইউজ করি। কিন্তু দাঁত মাজা ছাড়া এটা আমরা আরও অনেক কাজে ইউজ করতে পারি। তা সেরকমই কিছু অসাধারণ টিপস এই কলগেট দিয়ে আমি আপনাদের কাছে শেয়ার করব। আশা করছি টিপসগুলো আপনাদের অনেকটা কাজে লাগবে। তা ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে বেল আইকনটা বাজিয়ে দেবেন। তা চলুন বেশি কথা না বলে চলে যাই প্রথম টিপসে। তা দেখুন, এখানে আমি নিয়ে নিচ্ছি একটা জামা কাপড় ইস্ত্রি করার আয়রন। তা আমাদের প্রত্যেকের বাড়িতে এরকম আয়রন থাকে। তো এটা কি হয়, বেশি দিন ইউজ করার পর দেখবেন এর মানে ওপরে বা নিচে দেখবেন এরকম কালচে একটা দাগ পড়ে যায় বা একটা মরিচা ধরে যায়। তো এটা আমরা যদি এটা দিয়ে আবার যদি আমরা জামা কাপড় ইস্ত্রি করতে যাই তাহলে দেখবেন সেটাই মানে তার উপরও একটা কালচে মানে জামা কাপড়গুলো মানে নোংরা হয়ে যায় বা দেখতেও খারাপ লাগে বা মরিচাগুলো উঠে যায় জামা কাপড়ের ওপরে। তা আমি আজকে আপনাদের দেখাবো যে খুব সহজে আপনারা এগুলো কিভাবে খুব সহজে পরিষ্কার করে নিতে পারবেন। তা যেহেতু এটা ইলেকট্রিকের জিনিস, এতে কিন্তু জল দেওয়া যাবে না, তা আপনারা খুব সহজে এটা কিভাবে কোনো রকম জল না ঠেকিয়ে এটা আপনারা ক্লিন করবেন। তা আপনারা নিয়ে নেবেন একটু কলগেট। তা আমরা যে কলগেট দাঁত মাজি সেই কলগেটই আপনারা এইভাবে একটু আঙুলে করে নিয়ে নেবেন। নিয়ে যেখানে যেখানে আপনারা এভাবে একটু কালচে মানে আয়রন মানে মরিচা ধরে গেছে সেসব জায়গায় এভাবে একটু লাগিয়ে দেবেন। লাগিয়ে দিয়ে একটা ব্রাশ নিয়ে নেবেন, খারাপ বাড়িতে থাকা খারাপ একটা ব্রাশ নিয়ে আপনারা কী করবেন, ব্রাশটা একটু ভিজিয়ে নিয়ে মানে ঝেড়ে নেবেন। ঝেড়ে নেওয়ার পর এভাবে একটু ডলা দেবেন। এভাবে ডলা দিলে দেখবেন মানে যেসব জায়গায় মরিচা ধরে গেছে বা এরকম কালচে একটা দাগ পড়ে গেছে সেসব জায়গা দেখবেন খুব সহজে একদম পরিষ্কার হয়ে যাবে। তা দেখুন আমি আপনাদের সামনে ঘষছি, একটু মানে সামান্য একটু কলগেট আমি এখানে নিয়েছি, নিয়ে এভাবে একটু ঘষার পরে দেখুন একদম মানে যে কালচে যে দাগটা ছিল ভেতরে সেটা একদম খুব সহজে উঠে গেছে। এরপর আপনারা একটা কাপড় ভিজিয়ে এভাবে একটু মুছে নেবেন, দেখবেন একদম পরিষ্কার হয়ে গেছে। তারপরে দেখুন আমার আয়রনের ভেতরের পজিশনটা দেখুন একদম ক্লিন হয়ে গেছে, কোথাও একটু ময়লা বা এখানে কোনো মরিচা দাগ নেই। এরপর আপনারা মানে এর ওপরের পিঠে যদি কোনো মরিচা ধরে থাকে আপনারা কীভাবে পরিষ্কার করবেন। তো দেখুন এখানেও আমার মানে আয়রনের ওপরটা দেখুন একদম পুরোটাই মরিচা ধরে গেছে। যে দেখুন এর কোনো একটা গ্লেজ নেই, মানে যে নতুনের একটা গ্লেজ থাকে সেটা নেই, তাই সেটাও আপনারা একদম ফিরিয়ে নিয়ে আসতে পারবেন বাড়িতে বসে। এভাবে আপনারা ব্রাশে একটু সামান্য কলগেট নিয়ে এভাবে একটু ঘষা দেবেন। তা এতে কিন্তু জল একদম লাগানো যাবে না, সামান্য জল মানে ব্রাশটা ভিজিয়ে নিয়ে আপনারা মানে ঝেড়ে নেবেন, তারপর এভাবে আপনারা ঘষা দেবেন। এভাবে ঘষা দিলে দেখবেন এর উপরে যে যতটুকুনি মানে মরিচা ধরে থাকবে সেগুলো খুব সহজে আপনারা এই ব্রাশ দিয়ে সামান্য একটু ব্রাশ আর কলগেট দিয়ে আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। তা দেখুন আমি আপনাদের সামনে করছি, তা দেখুন একবার এ সাইডটাই মুছেছি আর কতটা চকচক করছে দেখুন একদম নতুনের মতন। এইভাবে আপনারা চাইলে বাড়িতে বসে আপনাদের বাড়িতে থাকা মানে আয়রন এভাবে আপনারা একদম নতুনের মতো চকচকে ঝকঝকে করে নিতে পারেন। তা দেখুন আমার এখানে পরিষ্কার করা হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি অন্য কিছুই আর ইউজ করিনি, সামান্য একটু কলগেট দিয়ে এটা আমি একদম নতুনের মতো পরিষ্কার করে নিয়েছি। তো অসাধারণ একটা আইডিয়া, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তো এরপরে চলে যাবো আমি আর একটা টিপসে। তো দেখুন আমাদের প্রত্যেকের বাড়িতে গ্যাস থাকে, তা গ্যাস জ্বালানোর জন্য আমরা লাইটার ইউজ করি, কিন্তু লাইটারগুলো বেশি দিন ইউজ করার পর দেখবেন এটা আমরা রান্নার সময় এখানে ওখানে রাখি, আর রাখার পরে দেখবেন এর গায়েও অনেকটা মরিচা ধরে যায়। তাই এই মরিচাগুলো তো আমরা জল সাবান দিয়ে তো পরিষ্কার করতে পারবো না, তো এটা আপনারা খুব সহজে কোনো রকম জল না লাগিয়ে কীভাবে করবেন। তা আপনারা নিয়ে নেবেন একটু কলগেট। এই কলগেট নিয়ে আপনারা কী করবেন, এইভাবে মানে লাইটারের গায়ে এভাবে একটু লাগিয়ে দেবেন। এভাবে লাগানোর পর আপনারা এটা মানে দু মিনিট থেকে চার মিনিটের মধ্যে মানে মতন এটা রেখে দেবেন। রেখে দিয়ে দেওয়ার পর আপনারা একটা তারের মাজনি নিয়ে হালকা হাতে এটা একটু এভাবে ডলা দেবেন। ডলা দিলে দেখবেন খুব সহজে এটা একদম নতুনের মতো এটাও পরিষ্কার হয়ে যাবে। তারপরে দেখুন আমার উপর পজিশনটা ঘষা হয়ে গেছে। এরপরে নিচের পজিশনে যেসব জায়গায় দেখবেন আপনাদের আঙুল পৌঁছাবে না, সেসব জায়গায় আপনারা কী করবেন, একটা ব্রাশ নিয়ে নেবেন, নিয়ে এভাবে একটু ডলা দেবেন। ডলা দিলে দেখবেন সেসব জায়গায়ও খুব সুন্দরভাবে একদম ক্লিন হয়ে যাবে। এরপর আপনারা একটা কাপড় ভিজিয়ে এটা একটু মুছে দেবেন, ধোয়ার কোনো দরকার নেই। এভাবে কাপড় ভিজিয়ে মুছে নিলে দেখবেন এটাও একদম নতুনের মতন চকচকে ঝকঝকে হয়ে যাবে। তা দেখুন আমার মোছা হয়ে গেছে, আর লাইটারটা দেখুন কতটা চকচক করছে, একদম নতুনের মতন। তা আপনারা চাইলে এই টিপসটা ফলো করে দেখতে পারেন। তো অসাধারণ একটা টিপস। এরপরে চলে যাবো আমি আর একটা টিপসে। তা দেখুন এখানে আমি নিয়ে নিচ্ছি একটা ছোট্ট সূচ আর একটা সুতো। তো আমাদের প্রত্যেকের বাড়িতে দেখবেন সূচ সুতো আমরা ব্যবহার করি। তা সূচ সুতো মানে সুতো সূচে সুতো পরানোর সময় একটা সমস্যা হয় কি দেখবেন, বিশেষ করে ছোটো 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 যে সূচগুলোতে আমরা সুতো পরাই দেখবেন খুব সহজে কিন্তু ঢুকতে চায় না। এরকম মানে বারবার মানে ঢোকানোর জন্য বারবার আমরা ঢোকাতে চাই কিন্তু ঢুকতে চায় না। তা আপনারা খুব সহজে একটু সামান্য কলগেট যদি আপনারা এভাবে সুতোর আগা এভাবে একটু লাগিয়ে নেন তাহলে দেখবেন খুব সহজে এই সুতোটা মানে আমাদের সুইয়ের মধ্যে আমরা পরিয়ে নিতে পারবো। তা দেখুন সামান্য একটু কলগেট আমি নিয়েছি, নিয়ে এভাবে আগায় আপনারা কী করবেন, এভাবে লাগিয়ে দেবেন। লাগিয়ে নেওয়ার পর এটা আপনারা ঢোকাবেন, তারপরে দেখবেন খুব সহজে আপনারা যে কোনো ছোটো বড় সূচ মানে শুয়ে আপনারা এই সুতো আপনারা ঢুকিয়ে নিতে পারবেন। তা দেখুন আমি আপনাদের সামনেই করছি। তা দেখুন সূচ মানে সূচে সুতোটা কত সহজে ঢুকে গেল। এভাবে সামান্য একটু কলগেট দিয়ে আপনারা এই কাজটাও করে নিতে পারেন। তো অসাধারণ একটা টিপস, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। এরপরে চলে যাবো আমি আর একটা টিপসে। তা দেখুন আমাদের প্রত্যেকের বাড়ির রান্নাঘরে দেখবেন এরকম ছুরি কাঁচি বটি থাকে। তো এগুলো বেশি দিন ইউজ করার পর দেখবেন এগুলো একদম এরকম কালো হয়ে যায় বা এর ধারটাও নষ্ট হয়ে যায়। তাই এটা আপনারা খুব সহজে বাড়িতে বসে কিভাবে একদম চকচকে ঝকঝকে করবেন সেটা আমি আজকে দেখাবো। তা আপনারা নিয়ে নেবেন একটু কলগেট। তো কলগেট নিয়ে আপনারা এভাবে ছুরি মানে যেখানে দেখবেন ছুরিতে যেসব ছুরিতে এরকম মানে মরিচা ধরে গেছে সেসব ছুরিতে আপনারা কী করবেন, এভাবে একটু ভালোভাবে একটু লাগিয়ে দেবেন। তো এপিট ওপিট ভালোভাবে একটু এটা লাগানোর পর এটা আপনারা পাঁচ মিনিটের জন্য এটা রেখে দেবেন। এই ছুরিটা এভাবে আপনারা লাগিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেবেন। পাঁচ মিনিট পর এটা আমি আপনাদের দেখাচ্ছি এটা কেমন হয়। তা দেখুন এখানে আমার পাঁচ মিনিট হয়ে গেছে। তা পাঁচ মিনিট পর আপনারা কী করবেন, এভাবে একটু মানে একটা ব্রাশ নিয়ে এটা একটু সামান্য একটু ডলা দেবেন। ডলা দিলে দেখবেন খুব সহজে এটা একদম নতুনের মতো চকচকে ঝকঝকে হয়ে যাবে। তা দেখুন আমি আপনাদের সামনে করছি, আর এখানে আমি সামান্য ব্রাশটা একটু ভিজিয়ে নিয়েছি। আর নেওয়ার পর দেখুন একটু মানে ডলা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন মানে যে কলগেটটা কতটা নোংরা হয়ে যাচ্ছে, একদম একদম কালচে হয়ে যাচ্ছে। তা দেখুন এভাবে ভালোভাবে একটু ডলা দিয়ে তারপর আমি এটা ধুয়ে নেব। ধুয়ে তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা কেমন পরিষ্কার হয়। তা দেখুন, তা শুধু এখানে চাকু না, আপনারা চাইলে কাঁচি বলুন, বটি বলুন, এভাবে খুব সহজে আপনারা ক্লিন করে নিতে পারেন বাড়িতে বসে। তো দেখুন ছুরিটা কতটা মানে ধার হয়েছে দেখুন। এভাবে আপনারা এই টিপসটাও ফলো করে দেখতে পারেন। তো এরপর চলে যাবো আমি পরের টিপসে। তা দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি একটা ছোটো বাটি, আর বাটিতে দিয়ে দেবো সামান্য একটু কলগেট। তো এখানে আমি কলগেট নিয়েছি, তা এখানে হোয়াইট পেস্টটাই নিতে হবে, এখানে কোনো জেল পেস্ট নেওয়া যাবে না। তো এখানে হোয়াইট পেস্টটা দেওয়ার পর এরপর আমি দিয়ে দেবো এক চামচ লবণ। যে লবণ আমরা খাই সেই লবণই আমি এখানে এক চামচ দিয়ে দিচ্ছি। তারপর আমি দিয়ে দেবো এক চামচ নারকেল তেল। নারকেল তেল আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, এখানে আমি এক চামচ নারকেল তেল এতে অ্যাড করলাম। তারপর আমি দিয়ে দেবো অল্প একটু ভ্যাসোকেয়ার। তা ভ্যাসোকেয়ার আপনাদের কাছে যদি না থাকে আপনারা ভেসলিনও এখানে অ্যাড করতে পারেন। তা দেখুন এখানে আমি অল্প একটু ভেসলিন মানে ভ্যাসোকেয়ার অ্যাড করলাম। তা দেওয়ার পর এটা আমি কী করব, সব কটা জিনিস আমি ভালোভাবে একটু এভাবে মিশিয়ে নেব। এভাবে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দেখবেন এটা একটা ক্রিমের মতো হয়ে যাবে। এভাবে একটু কিছুক্ষণ টাইম নিয়ে এটা একটু ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। তো দেখুন আমার এখানে ভালোভাবে মেশানো হয়ে গেছে, আর এটা দেখুন একটা ক্রিমের মতো হয়ে গেছে। এরপরে আপনারা এটা কিভাবে কোথায় ইউজ করবেন, তা দেখুন শীতকাল বলুন আর গরমকাল, আমাদের অনেকের দেখবেন পা ফেটে যায়, আর পা ফাটে এমন অবস্থা হয় দেখবেন পা দিয়ে রক্তবন্ধ ঝরতে থাকে। তা আমরা যদি বিশেষ করে গরমকালে আপনারা এরকম রেমেডি বানিয়ে যদি একবার রাতের বেলা আপনারা লাগিয়ে মানে লাগিয়ে পাঁচ মিনিট এভাবে একটু মাসাজ করে আপনারা যদি ধুয়ে ফেলতে পারেন, তাহলে দেখবেন আপনাদের পা ফাটা তো দূর হবে, তার সঙ্গে পা নরম কোমল এবং খুব সুন্দর পা আপনারা একটা পাবেন। তা দেখুন এভাবে আপনারা কী করবেন, রেমেডিটা ভালোভাবে একটু পায়ের তলায় বা পায়ের গোড়ালিতে এভাবে একটু প্রথমে লাগিয়ে নেবেন। লাগিয়ে নেওয়ার পর এভাবে দু মিনিট হাত দিয়ে এভাবে একটু মাসাজ করতে হবে। মাসাজ করলে দেখবেন খুব সহজে আপনাদের পায়ের যে মোড়া চামড়াগুলো খুব সহজে উঠে যাবে এবং আপনাদের সুন্দর একটা পা আপনারা পাবেন এবং ফাটাটা খুব সুন্দরভাবে দূর হয়ে যাবে। তা পাঁচ মিনিট পর আমি এটা ধুয়ে দেখাচ্ছি। তা দেখুন আমার পাটা ধোয়া হয়ে গেছে। তা আপনারা চাইলে এভাবে ঘরে বসে আপনাদের পায়ের ট্রিটমেন্ট করে নিতে পারেন। তো অসাধারণ একটা টিপস, আপনারা এটাও চাইলে ফলো করে দেখতে পারেন। তো ভিডিওটা পর্যন্ত, বাই।